রোববার সকাল ১১টা Rajshahi র মোহনপুর উপজেলা পরিষদ চত্বরে কৃষকদের ভিড়। এক পর্যায়ে কষ্টে বোনা আলু রাস্তায় ফেলে দেন এক কৃষক। কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণের ভাড়া বাড়ানোর প্রতিবাদ জানান এভাবেই। পরে বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে নিয়ে Rajshahi নওগাঁ মহাসড়ক অবরোধ করে অবস্থান নেন কৃষকরা। তাদের অভিযোগ, দেশের শতকরা ৮০% মানুষ কৃষি পেশায় জড়িত। এরপরও ব্যবসায়ী syndicate এর কাছে তারা জিম্মি। কোল্ড স্টোরেজে ভাড়া কমানো না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন কৃষকরা।
2 মাসে ভাড়া নির্ধারণ করেছে, সেই ভাড়া না মেনে আবার নতুনভাবে ভাড়া তৈরি করছে।
এটা কি মগের মুলুক? ওদের ইচ্ছা মতন ভাড়া বাড়াবে, ওদের ইচ্ছা মতন। আমরা কৃষক, আমরা কোথায় যাব?
সারা বাংলাদেশে syndicate এর মূল হোতাই হলো কোল্ড স্টোর মালিকেরা, যার ফলপ্রসূ সারা বাংলাদেশের ভোক্তাদের কাঁধে পড়ে।
এর আগে মোহনপুর উপজেলা চত্বরে আয়োজন করা হয় কৃষক সমাবেশের। তাদের দাবির সঙ্গে একাত্মতা জানান রাজনৈতিক দলের নেতারাও। কোল্ড স্টোরেজে প্রতি কেজি আলু সংরক্ষণের ভাড়া ছিল ৪ টাকা। সম্প্রতি স্টোরেজ মালিক তা বাড়িয়ে ৮ টাকা করেছেন। সময় সংবাদ, Rajshahi.